সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন ধরনের একটি আকর্ষণীয় ব্লগ। এই ব্লগটা মূলত একটি আনন্দদায়ক ব্লগ আমার তরফ থেকে আপনাদের জন্য আমি পরিবেশন করলাম আজকে। তো আপনাদের জন্য ভিডিওটি শুরু করলাম। তো ভিডিওর মাঝখানে বাবার সাথে একটু স্ক্রিপ্ট নিয়ে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বাবা। তো তারপরে আমরা সবাই এক জায়গায় দাঁড়িয়ে থেকে আমি ভিডিওটা করলাম সবার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হাইস দাঁড়িয়ে আছে, এগুলোতে চড়ে আমরা আন্টিকে আমরা নিতে যাব। আজকে আমার আন্টির বৌভাত, তো সেখানে আমরা এখন যাওয়ার জন্য রওনা হব। তো সেজন্য আমরা এখানে দাঁড়াইছিলাম। তো এখান থেকে ভাবলাম একটু স্ক্রিপ্ট নেই। তারপরে আমি মানে উঠে পড়লাম। উঠে এখন বসে থেকে ভাবতেছি কী করব। তো ভাবলাম একটু এখানেও স্ক্রিপ্ট নিয়ে নিই, একটু ভিডিও করে নিই। তো দেখতে পাচ্ছেন আমাদের পাশে একটা ছোট্ট একটা পুকুর আছে। পুকুরটা মূলত আমার দাদির ভাইয়ের বাসার পাশে। তো পুকুরটা অনেক সুন্দর, অনেক পুরনো পুকুর এইটা। তো দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি, মানে রওনা হয়েছি তো আমরা। তো এখন আমরা যাওয়ার পথে দেখলাম হাই রোডে উঠেছি আমরা। বগুড়াতে অনেক সুন্দর হাই রোড করা হয়েছে। হাই রোডটা সত্যি দেখতে অপূর্ব সুন্দর। তো আমরা যাচ্ছি, তো ভাবলাম এখানে একটু ভিডিওটা করে নিই। হাই রোডে উঠতেছি আমরা এখন, মানে নিচ থেকে হাই রোডে ওঠার মজাটা যা মানে বলার বাহিরে, অনেক বেশি মজা হয়। তো এই হাই রোডে যদি আপনারা আসেন অবশ্যই ভিডিও করবেন, খুবই সুন্দর লাগে দেখতে। তো পিছন দিক থেকে একটু স্ক্রিপ্ট নিলাম, আবার সামনের দিক থেকে একটু স্ক্রিপ্ট নিলাম। দেখেন আমরা হাই রোডে উঠতেছিলাম এই স্ক্রিপ্টটা। হাই রোডে ওঠার মজাই আলাদা, উপর থেকে সব কিছু নিচে দেখা অনেক ভালো লাগছে আমার। আশা রাখছি আপনাদেরও ভালো লাগবে। বগুড়াতে আসলে অবশ্যই হাই রোডে যাবেন। তো এটা হচ্ছে বগুড়া বিমানবন্দর। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট একটা বিমানের স্কেচ দেওয়া হয়েছে, খুবই সুন্দর একটা চিত্র। এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগে, অবশ্যই সবাই এখানেও আসবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা চলে আসলাম সৈয়দ আহমেদ কলেজ। এটা সত্যি মানে আমার এতটা ভালো লাগছে এই কলেজটা, কিন্তু আফসোস এত বড় কলেজ হয়েও এটা সরকারি না। এটা আশা রাখছি সরকারি হওয়া উচিত। এই কলেজটা খুবই বড় কিন্তু সরকারি না। তো আমার আন্টির মানে আন্টির বাসার পাশে এই কলেজটা। তো ভাবলাম এখান থেকে একটু আমরা ঘুরে আসি। তো কলেজটা দেখলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে কলেজটা। এই কলেজে না অনেক কিছু আছে, চলেন আপনাদের সবাইকে দেখাই। তো কলেজের পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মসজিদ, পাশেই কলেজের, খুবই সুন্দর লাগলো। তো কলেজে দেখতে পাচ্ছেন রোডগুলা, রাস্তাগুলো এত সুন্দর বলার বাহিরে।
তো দেখতে পাচ্ছেন যেখানে আমি দাঁড়ায় আছি ঠিক ওখান থেকে কিন্তু মসজিদটা দেখা যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন কলেজে ঠিক কতগুলো বিল্ডিং আছে, প্রায় অনেকগুলো বিল্ডিং আছে এবং প্রত্যেকটা বিভাগ আলাদা আলাদা বিভাগ, বিজ্ঞান বিভাগ, আরও অনেক বিভাগ আছে দেখতে পাচ্ছেন। অনেক হচ্ছে মানে অনেক বড় কলেজ। তো আশা রাখছি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। তো আজকের মতো এই ভিডিওটি এখানে আমি সমাপ্ত করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।